নমস্কার বন্ধুরা, Sukla Rannaghor-এ তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমি আবার চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। আজকে আমার রেসিপি হলো ডিম পরোটা, আর খুবই সুস্বাদু একটা রেসিপি। খুব কম সময়ের মধ্যে তোমরা চটজলদি এটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। বাচ্চাদের স্কুল কলেজ অফিসে এটা চটজলদি তোমরা বানিয়ে তাদেরকে দিতেও পারবে। আর সবথেকে বড় কথা, এই পরোটার সাথে কোনো তরকারি লাগে না, এটা এমনিই খাওয়া যায়, এতটাই সুস্বাদু। আর তার জন্য তোমাদের পুরো রেসিপিটাই দেখতে হবে। আশা করছি দেখলে অবশ্য ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলো না। তা চলো চটপট রেসিপিতে যাওয়া যাক। এরকম সুস্বাদু ডিম পরোটার জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি এক বাটি ময়দা। আর ময়দাটাকে ময়ম দেওয়ার জন্য ওর মধ্যে দিয়ে দিয়েছি নুন, চিনি আর দুই চামচ রিফাইন তেল, আর দিয়েছি একটু জোয়ান। এই সবগুলোকে দিয়ে ময়দাটাকে প্রথমে ভালো করে ময়ম দিয়ে দিয়েছি। তারপরে জল দিয়ে এটাকে মেখে নিয়েছি। আর মাখাটা খুব বেশি নরম করিনি বা খুব বেশি শক্ত করিনি, মিডিয়ামই রেখেছি। যেমন আমরা নর্মাল পরোটার জন্য মাখি সেই রকমই মাখলেই হবে। আর ওইভাবে মেখে আমি ওর মধ্যে আরও একটু তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে পুরটা আমি রেডি করব, তার জন্য নিয়েছি দুটো সেদ্ধ ডিম। সেদ্ধ ডিম দুটোকে প্রথমে আমি গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি একে একে। প্রথমে দিয়েছি বিট নুন, তা তোমরা এখানে বিট নুনের বদলে সাদা নুনও দিতে পারো। তারপরে দিয়েছি একটু চিলি ফ্লেক্স, চাট মশলা, একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়েছি এক চামচ আমচুর পাউডার। এই আমচুর পাউডারটা তোমাদের হাতের সামনে না থাকলে তোমরা লেবুর রসও দিতে পারো। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে আমি একদম খুব ছোট ছোট করেই কেটে দিয়েছি, তাতে ভালো লাগবে ডিমের সাথে মাখাতে। আর দিয়েছি ধনে পাতা কুচি। এই সবগুলোকে দিয়ে ডিমটার সাথে ভালো করে মাখিয়ে পুরটা আলাদা করে রেডি করে রেখে দিলাম। এদিকে দেখো আধ ঘন্টা হয়ে যাওয়ার পর ময়দাটাকে আরেকটু ভালো করে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে ময়দাটার মধ্যে থেকে লেচি কেটে নিচ্ছি কয়েকটা। আমি যেমন নর্মাল রুটি করি সেরকমই লেচি কেটে গোল পাকিয়ে আমি এটাকে এবার বেলে নেব। তা আমি এখানে ময়দা দিয়ে বেলে নিচ্ছি, তোমরা চাইলে আটা দিয়েও বেলতে পারো। আমি প্রথমে আগে রুটিগুলোকে সব বেলে নেবো একসাথে, নাহলে অসুবিধা হবে হবে না। সেজন্য রুটিগুলোকে প্রথমে ভালো করে সবগুলো বেলে নিলাম ময়দা দিয়ে। এরপর আমি একটা রুটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। টমেটো সসটা ভালো করে ছড়িয়ে দিলাম এবং চারিদিকে মাখিয়ে নেব। খেয়াল রাখতে হবে বেশি ধার পর্যন্ত না চলে যায়। তারপরে বলতে বলতে আমারই ধারে চলে গেছে একটু, তো যাই হোক একটু খেয়াল রাখতে হবে তোমাদেরও যে একটু বেশি ধার পর্যন্ত না যাতে মাখা হয়ে যায়, একটু ধারটা ছেড়েই দিলে ভালো হয়। তারপরে সসটা মাখিয়ে ওর ওপরে ডিম মাখাটাকে দিয়ে দিলাম চারিদিকে এইভাবে ছড়িয়ে ওর ওপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর আর একটা রুটি চাপিয়ে দিলাম ওপর দিয়ে, দিয়ে ভালো করে চারদিকটা চেপে মুড়ে নিচ্ছি। দেখো ভালো করে মুড়ে নিচ্ছি যাতে পুরটা ভাজার সময় বেরিয়ে না যায়, এই জন্য চেপে চেপে দিলাম আর একটু টেনে টেনে দিলাম সমান করে, দিয়ে চারিদিকে মুড়ে নিলাম। এরপর কি করব, এটাকে আমি একটু আলগা হাতে বেলে নেব, যাতে যে ভেতরে পুরটা দিয়েছিলাম সেই পুরটা যাতে চারিদিকে ভালো মতন ছড়িয়ে যায়, সেজন্য একটু ময়দা দিয়ে আর একটু বেলে নেব।
এই সময় তোমাদের একটা কথা বলি, যদি এই রেসিপিটা তোমরা বাড়িতে বানিয়ে থাকো তাহলে ছোট্ট একটা কমেন্ট করে দিও কেমন লাগলো। তাহলে আশা করছি ভালোই লাগবে। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করে দিতে ভুলো না। আর আমার এই ভিডিওটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, তাতে কাজের আমি উৎসাহ পাবো, আমার অনেক ভালো লাগবে। তো যাই হোক, দেখো আমি হালকা হাতে বেলে নিয়ে এবার গরম তাওয়াতে দিয়ে দিলাম। দিয়ে দু পিটি আগে প্রথমে সেঁকে নেবো তেল ছাড়া, তাহলে ভেতরটা কাঁচা থাকবে না, ভেতরটাও ভালো মতন হয়ে যাবে। সেই জন্য দু পিঠ আগে সেঁকে নিচ্ছি, তারপরে তেল দিয়ে আমি এটাকে লাল লাল করে দু পিঠ ভেজে নেব। আমার চ্যানেলে যারা নতুন আছো, এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে ভালো ভালো রেসিপি, নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের সামনে আনতে পারি। সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য, আমাকে আর একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি তেল দিয়ে পরোটাটাকে লাল লাল করে বেশ ভেজে নিচ্ছি। আমি বাচ্চাদের টিফিনের জন্য এটা রেডি করছি, তো চলো রেডি করে নিয়ে তোমাদের তারপরে দেখাচ্ছি। তো ভালো মতন ভেজে নিচ্ছি। আমি একটু লাল লাল করে ভাজবো, তোমরা চাইলে হালকা লাল করে ভেজে নিতে পারো তোমাদের পছন্দ মতন। এখানে তোমরা আরেকটা কাজ করতে পারো, পরোটার মতন না করে ছোট ছোট লেচি করে পুর ভরে পুরির মতন বা লুচির মতন করে ভেজে নিতে পারো। আশা করছি তাতে তোমাদেরও বাচ্চাদেরও খুব পছন্দ হবে, তাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আমার এখানে পরোটাগুলো সব রেডি হয়ে গেছে। আর পরোটাগুলো দেখে বুঝতেই পারছো কতটা নরম আর তুলতুলে হয়েছে। আমি এবার আমার বাচ্চাদের জন্য রেডি করব টিফিনে, সেই জন্য এটাকে চার পিস করবো আমি। তোমরা চাইলে দু পিসও করতে পারো বা এক পিস গোটাও রেখে দিতে পারো বা চার পিস আমার মতন কেটে নিতে পারো। তা আমি বাচ্চাদের টিফিন বক্সে ভরতে সুবিধার জন্য আমি এখানে চার পিসই করে কেটে নিলাম। আর ভেতরে পুরটা তোমাদের দেখাই কতটা সুস্বাদু বা কতটা পুরটা পুর একদম ভরে আছে চারিদিকে। তো এইভাবে আমি টিফিন বক্সে বাচ্চাদের ভরে রেডি করে দিলাম তাদের টিফিনের জন্য। তারাও খেয়ে খুশি, আমিও খুশি। তা আশা করছি তোমাদেরও রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে ছোট্ট একটা লাইক করে দিতে ভুলো না। আর এইখানেই বিদায় নিচ্ছি, আর বেশি কথা বলবো না, অনেক কথা হয়ে গেছে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।